হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আর কেন ভালো থাকবেন না, কারণ আমি কিন্তু সব সময় আপনাদের মাঝে ধামাকা ধামাকা প্রাইসের ফোন নিয়ে আসি, ওই জন্যই সব সময় আপনারা ভালো থাকতে বাধ্য। কেননা আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে গুগলের ধামাকা, Google Pixel six, six pro, seven pro, ফাইভও আজকে আপনাদের মাঝে দেখাবো, সমস্যা নেই। যারা ফাইভ চাচ্ছেন তারা কিন্তু গুগল পিক্সেল ফাইভটাও নিতে পারবেন। ফাইভ আপনার কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবল আছে। আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা। গুগল পিক্সেল ফাইভ মাত্র উনিশ হাজার টাকা। এরপরে চলে যাবো গুগল পিক্সেল সিক্স। পিক্সেল সিক্স এর কিন্তু কালার আছে ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে কি বলে এটাকে, পিঙ্ক কালার নাকি, আট জিবি একশো আঠাশ জিবি আপনার জাপানিজ ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট সব কিছুই আছে, অ্যাভেলেবল নিতে পারবেন। এটা প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা। গুগল পিক্সেল সিক্স মাত্র পঁচিশ হাজার। এরপর চলে যাবো Pixel six pro. Pixel six pro কিন্তু ভাই বর্তমানে মার্কেটের একটা হট কেক, এটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে সিক্স প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল নাই, দিতে পারবো কিন্তু। এটা বারো জিবি একশো আঠাশ জিবি, কালারটা দেখেন, দেখছেন একদম গর্জিয়াস কালার। পিক্সেল সিক্স প্রোর গর্জিয়াস কালার, বারো একশো আঠাশ। আজকে প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা কিন্তু যারা আমার পেজটি ফলো করে আসবে তাদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট, তাহলে কত হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য পিক্সেল সিক্স প্রো। এরপর চলে যাবো আপনার হচ্ছে seven pro, Pixel seven pro. Pixel seven pro বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, একদম হোয়াইট কালারের ভিতরে, একদম দেখেন স্লিমের ভিতরে, কিন্তু অনেক সুন্দর।
দোকান স্যার নেওয়া যাবে, দুই হাজার টাকা আগে বুকিং মানি দিতে হয়, দিতে পারবেন?
মনে করেন যে ইউজ ফোন হিসাবে এরকম কন্ডিশন অ্যাভেলেবেল পাওয়া যায় না, শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসছি পিক্সেল সেভেন প্রো বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, প্রাইস থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা লাগবে।
মাত্র কত? বিয়াল্লিশ হাজার টাকা, বারো একশো আঠাশ পিক্সেল সেভেন প্রো। এটা নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? আসতে হবে Jamuna future park shopping mall, level four, block A, shop number একচল্লিশ।
এয়ারপোর্টের পাশে, Dhaka Dhaka এয়ারপোর্টের পাশে, যমুনা ফিউচার পার্ক।
এটি শপের নাম হচ্ছে জিএসএম ফিক্সিট এস এম মোবাইল। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।